এদিকে দেখো, ভাইয়া রাস্তা দে, এই চোখ কেন্দ্রে দিয়ে ভাইয়াদেরকে মজা দেখাবো।
হ্যাঁ, ওরে বাবারে, রাজু ভূত হয়ে গেছে, পালা!
Raju, happy birthday!
Thank you ভাইয়া।
Happy birthday Raju.
Raju, happy birthday. আরে রাজু, তোর জন্মদিনের কেক তো পুরোটা তুই খেয়ে নিলি।
আরে ভাইয়া, কি বলো, আমার জন্মদিনের কেক তো আমি খাবো, আর কে খাবে? ভাইয়া, এই দেখো আমার ম্যাজিক।
হ্যাঁ, আরে এটা কিভাবে সম্ভব?
হুম হুম।
ম্যাজিক? দাঁড়াও দেখাচ্ছি, এ দেখো ম্যাজিক। আরে আইসক্রিম খেয়ে তো মুখটা ভরিয়ে ফেলছিস, মুখটা মুছে দেই।
আবার ভরিয়ে নেই।
আরে আবার তো মুখ ভরিয়ে ফেলছিস, মুছে দেই।
ভাইয়া আমাকে অনেক ভালোবাসে, আবার ভরিয়ে নেই।
আরে রাজুর জুতাগুলাতে অনেক ময়লা হয়ে গেছে, মুছে দেই।
আরে এটা কি করলা? হ্যাঁ, রাজু এখানে সাবান দিয়ে মুখ ধুচ্ছে, আমি পানির বালতিটা নিয়ে যাই।
আরে আমার পানির বালতি কে নিয়ে গেল ভাইয়া?
আরে রাজুর মুখে মনে হয় জাল লাগছে, আমি চালু করে রাজুর জন্য পানি নিয়ে যাই।
ভাইয়া!
রাজু কান্না করিস না, আমি তোর মুখ ধুয়ে দিচ্ছি।
এ বন্ধুরা, ভাইয়াকে ভালোবাসলে লাইক করো। এ আমার একটি বেলুন। ইয়া। হুম হুম।
এ আমার তো দুইটি বেলুন। হুম হুম।
এ আমার তো তিনটি বেলুন। হুম হুম।
আরে আমার তো এই ছোট বেলুন, থাক আমি এটাই ফাটিয়ে নেই। হুম হুম। বন্ধুরা লাইক করো।
লা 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 লা। হ্যাঁ, ওরে বাবা রে, ভূত ভূত, আমি পালাই।
রাজুকে তো বোকা বানালাম। হা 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 হা।
লা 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 লা।
ওরে বাবারে, আজকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে তো আমি ভিজে গেলাম। হ্যাঁ, ওই তো একটা বাচ্চা ছাতা নিয়ে আসতেছে, যাই ও ছাতাটা নিয়ে নেই। এ ছেলে, ছাতা দে, এই ছাতা তো আমি নিয়ে যাবো।
হ্যাঁ, আরে ভাই, আমার ছাতা নিও না, আমি তো বৃষ্টিতে ভিজে যাবো।
হ্যাঁ, আরে রাজু তো বৃষ্টির মধ্যে ভিজতেছে। যাই, আমি রাজুর জন্য ছাতা নিয়ে আসি।
আমার ছাতা নিয়ে গেল।
রাজু, এই দেখো তোমার জন্য ছাতা এনেছি, এই নাও।
ওয়াও, thank you ভাইয়া, আমি ছাতাটা খুলি। বন্ধুরা, ভাইয়ার জন্য ভিডিওতে লাইক করে দাও।
এ রাজু, তোকে ইনজেকশন দেব নাকি গুলি দেব?
এই না না, আমাকে গুলি দিও না, আমাকে ইনজেকশন দাও।
ওকে, এই নে। এ জুয়েল, তোকে ইনজেকশন দেব নাকি গুলি দেব?
এই না না না, আমাকে গুলি দিও না, আমাকে ইঞ্জেকশন দাও।
ওকে, এই নে। এই মুবারক, তোকে ইনজেকশন দেব নাকি গুলি দেব?
এই না না, আমাকে গুলি দিও না, আমাকে ইঞ্জেকশন দাও।
ওকে, এই নে।
হ্যাঁ, ভাইয়া গাড়ির কাছে নাই। আমি বেলুনটা চাকার নিচে রেখে চলে যাই।
জরুরি একটা কাজে যেতে হবে, আমি গাড়িটা নিয়ে বের হই। আরে কি ব্রাস্ট হয়ে গেল, যাই দেখি তো। আরে এই চাকা তো কিছু হয় নাই, যাই পিছনের চাকাটা দেখি।
হ্যাঁ হ্যাঁ, ভাইয়াকে বোকা বানালাম। ভাইয়ারই গাড়ি এখন আমি চালাবো। আরে গাড়ির চাবি কোথায়? চাবি তো খুঁজে পাচ্ছি না।
রাজু, এই দেখ গাড়ির চাবি আমার কাছে, তুই আমার সাথে মজা করিস?
সরি ভাইয়া, সরি।
এই তুই আয়। ইয়া। এই তুই আয়। ইয়া।
আরে আমাকে দাও, আমি এগুলো ইঞ্জেকশন ভয় পাই না।
এই নে। হ্যাঁ, আসলেই তো আর কিছু হলো না। এই নাও, তুমি উইনার।
আমার কিচ্ছু হয় নাই।